বাঁকুড়ায় তীব্র তাপপ্রবাহের আবহে ওয়াটার বেল পদ্ধতি চালু করলেন বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে সকাল সাতটা পঁয়তাল্লিশ ও নটা দশ মিনিটে বেল বাজার সঙ্গে সঙ্গে সমস্ত ছাত্রীরা নিজেদের সঙ্গে থাকা জলের বোতল থেকে জল খাবে আর এই বিষয়টি দেখভাল করবেন স্কুলের শিক্ষকরা এই বিষয়ে বাঁকুড়া গার্লস প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো বলেন এই গরমের দিনগুলিতে শিশুরা অসুস্থ হয়ে পড়ছে আর এই অসুস্থতার পেছনে অন্যতম মূল কারণ শরীরে জল সংকট আর সে কারণেই শিক্ষক শিক্ষিকাদের তদারকিতে ছাত্রীরা জলপান করবে বলে তিনি জানান বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট এস নিউজ বাংলা আজকে আমাদের স্কুলে জল খাওয়ার বই কারণ এই গরমে আমাদের খুব জল ডিস্টার্ব

আমাদের জলের প্রয়োজন অনেক কেন এই গরমে আমাদেরকে জল ছাড়া আমরা আমাদের অনেক বেড়ে যায় ঘন্টা সাথে কেমন লাগে খাও আমার নাম স্নেহা পাল আইডিয়া কি উদ্দেশ্য আপনারা জানেন যে এর আগে উড়িষ্যাতে জলঘণ্টা বা ওয়াটার বেল চালু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গেও একই সমস্যা ক্রমবর্ধমান তাপমাত্রা এবং আমাদের বাঁকুড়াতে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রির ওপরে উঠে গেছে ছোট শিশুদের মধ্যে অসুস্থতার হার অনেক বেশি দেখা যাচ্ছে শরীরে জলের অভাব এর প্রধান কারণ সেই জন্য আমরা ঠিক করেছি যে স্কুল চলাকালীন দুবার একবার সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং একবার নটা দশ এই দুবার আমাদের স্কুলে বেল বাজবে তখন সেই সময়ে যে সমস্ত শিক্ষার্থীরা ক্লাসে ক্লাস চলাকালীন সবাই আমাদের টিচারদের উপস্থিতিতে তাদের তদারকিতে প্রত্যেকে জল পান করবে যাতে তাদের শরীরে এই জলের অভাবটা মেটে মাঝখানে আমাদের টিফিন আওয়ার আছে সাড়ে আটটা সেই সময় তো বাচ্চারা জলপান পান করছেই তাই শারীরিক সমস্যা থেকে আমরা কিছুটা হলেও তাদের দূরে রাখতে পারবো আশা করছি প্রয়োজন তো অবশ্যই কারণ এত ক্রমবর্ধমান তাপমাত্রা শিশুদের শরীরে জলের ঘাটতি শিশুদের মধ্যে জল না খাওয়ার প্রবণতা তাদের এই অভ্যেস তৈরি করার জন্য সময় মতো স্কুলে জল ঘন্টা বা এই ওয়াটার বেল্ট চালু হলে আশা করছি তাদের মধ্যে একটা অভ্যেসও তৈরি হবে যাতে তারা সময় মতো স্কুলের বাইরে বাড়িতেও একই ভাবে জল পান করতে সক্ষম হয় আমি বাঁকুড়া গার্লস প্রাইমারির হেড টিচার অনুভব মাহাতো কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর ওষুধের দোকান সহ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘণ্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া